দেখেন ভাইয়া, কেউ যদি ব্যবসা করতে চান, সানসিলি কোম্পানির একটা মেশিন আছে, যত ব্যাটারি আছে সব ব্যাটারি কাজ করতে পারবেন। যদি সেল ভালো থাকে 3 মাসে গ্যারান্টি দিতে পারবেন, ঠিক আছে? যদি চান এই ব্যাটারি মেশিনটা কিনেও ব্যবসা করতে পারবেন। কারো গাড়ির ব্যাটারি, টমটমের ব্যাটারি, যত ব্যাটারি আছে সব ব্যাটারি কাজ করা হয়।
আপনি নাকি কি আশ্চর্য একটা মেশিন নিয়ে আসছেন?
সানসিলি কোম্পানির একটা মেশিন নিয়ে আসছি, চট্টগ্রামে প্রথম আমি নিয়ে আসছি, বুঝছেন? চট্টগ্রামে আমি প্রথম নিয়ে আসছি। ইনশাল্লাহ আপনাদের যে পুরাতন ব্যাটারি বসে গেছে, আইপিএসের ব্যাটারি, টমটমের ব্যাটারি, পাউডার ব্যাটারি, যত ধর লিথিয়াম ব্যাটারি ছাড়া যত ধরনের ব্যাটারি আছে সব ব্যাটারি কাজ করা হয়। অল্প টাকার ভিতরে আপনাকে নতুন ব্যাটারি কিনতে হবে না, আমাদের কাছে অল্প টাকার ভিতরে আপনি রিপেয়ার করলে।
কি করেন আপনি? এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে যে
হ্যাঁ ইনশাল্লাহ আছে। আপনি ব্যাটারি আমরা 3 মাসের গ্যারান্টি দিয়ে থাকি।
কতদিনের গ্যারান্টি দিয়ে থাকেন আপনি? আচ্ছা আচ্ছা, মানে 3 মাস পর্যন্ত এটা আপনি গ্যারান্টি দিয়ে রাখেন যে ঠিকানা কোন জায়গা, জনগণ লোকজন আপনাকে কোথায় পাবে, কোন জায়গায়, একটু ঠিকানাটা বলেন।
জি থাকবে। হ্যাঁ ইনশাল্লাহ। আমার ঠিকানাটা হলো পতেঙ্গা থানা, কাঠগড় গার্ডরুম, আলহাজ কালামিয়া সদাগর মসজিদের সামনে। মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, আপনারা তাহলে মেশিন বিক্রিও করেন?
জি, মেশিনও নিতে পারবেন।
আচ্ছা, মেশিন নেওয়া যাবে না?
মেশিনের যে যে কাজগুলো আছে কাজগুলো শিখিয়ে দেওয়া হবে। ব্যবসা আপনি মানে একটা মেশিন কিনলে আপনার ব্যবসা, আর কোনো কিছু করতে হবে না, মেশিন দিয়ে কাজ, টাকা ইনশাল্লাহ খালি ডেলি আসবে।
আচ্ছা আচ্ছা, তো তাহলে যারা এরকম বেকার আছে কিন্তু টাকা আছে, ব্যবসা খুঁজে পাইতেছে না, তো তাদেরকে তাহলে কি বলতে পারি যে তারা একটা মেশিন নিয়ে ব্যবসা প্রথমে শুরু করুক?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ওরা আর মানে একটা মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। আপনি দেখেন না, ডেলি যদি কখনো 5 সেট এক সেট ব্যাটারি করেন একসাথে 8টা ব্যাটারি বসালে একটা যদি 8,000 1,000 টাকা, 8,000 টাকা একবার আসবে। 2 সেট ব্যাটারি বলে 16,000 টাকা। আপনি ধরেন 3 সেট ব্যাটারি কাজ করতে পারবেন, 24টা, 3 8 24টা ব্যাটারি কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনাকে পাওয়া যাবে পতেঙ্গা থানা, কাঠগড় এরিয়ার আলহাজ কালামিয়া সদাগর জামে মসজিদের সামনে।
জি থাকে 3 মাসে গ্যারান্টি দিতে পারবেন, ঠিক আছে? যদি চান এই ব্যাটারি মেশিনটা কিনেও ব্যবসা করতে পারবেন। কারো যদি কোনো ব্যাটারি একটু দয়া করে শেয়ার করবেন। দেখা গেছে অনেকজনে টাকার জন্য ব্যাটারি কিনতে পারতেছে না, ঘরে আইপিএস ব্যাটারি, গাড়ির ব্যাটারি, টমটমের ব্যাটারি, যত ব্যাটারি আছে সব ব্যাটারি কাজ করা হয়। একটু শেয়ার করে দিবেন, তার ভিতরে আপনার ব্যাটারিগুলো এই মেশিনের দ্বারা আপনি নতুন করে ঠিক করে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই।